দিয়েছে। আমি আজকে বলবো না খাদিজা সম্পর্কে, 2 ঘন্টা বয়ান করা হলো। পরপর যখন সকাল বেলায় যখন আমাকে বিদায় দেয়, তখন আমি বলছিলাম, বাবা তুমি শোনো, ভাইজান তুমি শোনো, তোমাকে আমি একটা কালগুজারি দেবো হাদিস থেকে। আল্লাহর নবী 50 বছর বয়সে মা খাদিজাতুল কুবরাকে হারালেন মক্কার জমিনে। আল্লাহর নবী নিজে যাকে মাটি দিলেন, অবশ্য জানাজা করেছিল না, আর অথচ মাটি দেওয়ার পর আল্লাহর নবী খাদিজাতুল কুবরার কবরের নিকটে দাঁড়িয়ে থাকে। ওটা আমি বলবো না। আল্লাহর নবী মক্কার জমিনে 3টা বছর থাকেন, মদিনার জমিনে 3টা বছর থাকেন। এমন একটা দিন যায় নাই 13টা বছরের মধ্যে, 13টা বছরের মধ্যে এমন একটা দিন যায় নাই আল্লাহর নবী খাদিজাতুল কুবরার প্রশংসা করেছে 4বার, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে। খাদিজাতুল কুবরার দৈনিক প্রশংসা করেছে, দৈনিক প্রশংসা করেছে, দৈনিক প্রশংসা করেছে। মাসখানে যদি কোনো একজন সাহাবা এসে আবার খাদিজার কথা তুলে নিয়েছে, আল্লাহর নবী বলে নাই, ওরে আল্লাহর নবীর সাহাবা, খাদিজার প্রশংসা সকালে হয়েছে, আবার দুপুরে হবে, বিকালে হবে, রাত্রে হবে, আর না। আল্লাহর নবী ওইখানে আবার খাদিজার প্রশংসা করেছে, 13টা বছর প্রশংসা করেছে, দৈনিক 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 4বার। কিন্তু কোন সাহাবা বলে নাই যে হুজুর এত সাহাবা, এত খাদিজার ক্যাসেট এত বাজান কেন? একটা সাহাবা বলে না। আর আমি এক বছর বাদে বাদে, এক বছর বাদে বাদে মাত্র 10 মিনিট বলেছি। বেচারা এমন আবেগিক হয়ে গেল, দুই চোখের পানি ফেলে দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলছিল, হুজুর আমি জানি না খাদিজার এত মর্যাদা, আর আল্লাহ নবী খাদিজাকে এত ভালোবেসেছিলে, এই ঘটনা আমি জীবনে কোনোদিন শুনি নাই। আপনি যেরকম খাদিজাকে ভালোবাসেন, আমি কথা দিচ্ছি আমিও খাদিজাকে ভালোবাসবো আজকের থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই খাদিজা দেখুন, আরো একটা কালগুজারি শুনুন, সেটা হলো বাংলাদেশের সবচাইতে বড় বক্তা, বয়স মাত্র এখন 33 বছর, নাম হলো মিজানুর রহমান আজহারি। জিনার সবাই মানুষ শুনলে অবাক হয়ে যাবেন। বাবা মানুষ শুনলে আপনার এখানে কয়জন আছেন, ভিতরে কয়জন আছেন? মিজানুর রহমান সেদিন আসছিল, সেদিন আসছিল কোথায়? লালমনিরহাট, 7 লক্ষ মানুষ। কোন ইজতেমায়ও হয় না। 7 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 10 লক্ষ মানুষ, এত মানুষ হয় ওনার, এটা কি ছোট কথা হলো? মমতা ব্যানার্জি যদি এখানে কত লক্ষ মানুষ হবে কন? নরেন্দ্র মোদী যদি এখানে আসে কত লক্ষ মানুষ হবে কন? 7 থেকে 8 লক্ষ মানুষ তার জলসায় হয়। কি যে ভুল করলেন আমি বুঝতে পারি নাই। তিনি বলতেছে একদিন খাদিজাতুল কুবরাকে আল্লাহর নবী বিয়ে করলেন, আমি দারুণ ভালোবাসতাম, ওনার ফলোয়ার ছিলাম, ওনার ভক্ত ছিলাম আমি। কিন্তু যেদিন বলল খাদিজাতুল কুবরাকে আল্লাহর নবী বিয়ে করলেন, একটা বুড়ি তিনবার তালাক খাওয়া, তিন তালাককে, ভাষাটা যখন এইভাবে বলেছে, তিনবার তালাক খাওয়া, তিন তালাককে একটা বুড়ি বিয়ে করেছে। আমি বললাম তুমি তিনবার তালাক দিয়েছে, এটা যদি বলতো আমি দুঃখ পেতাম না, আর তো তোমার ভুল। আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, প্রথম স্বামী মারা গেল, 2 নম্বর স্বামী মারা গেল, 3 নম্বর স্বামী মারা গেল। আপনার কাছে যদি আসে আপনি বলবেন আমার মা মেয়ের মনটা খারাপ, আমার মেয়ের কপালটা খারাপ, এই কথা বলবেন। কিন্তু আরেকটা আপনার বোনকে বিয়ে দিলেন, বোনটার স্বামী তাকে বাদ দিয়ে দিল, আরেকখানে বিয়ে দিলেন, যদি বাদ দিয়ে দেয় তালাক দেয়, আরেকখানে বিয়ে দিলেন তালাক দেয়, তখন বলবেন না না বোন তোমার কোনো দোষ আছে যার জন্য কোনো স্বামীর তুমি ঘর করতে পারো না। এই তালাক দেওয়া আর ওই স্বামী মরা এক কথা নয়। তুমি আজহারি কেন বললে তুমি তিন তালাক, আর অথচ তালাক দেয় নাই। খাদিজাতুল কুবরার স্বামী আবু হালা মারা গেল, 2 নম্বর সাইফি মারা গেল, 3 নম্বর আতিক মারা গেল। কেউ বলতেছেন 3 নম্বরটা নয়, দুইটা নিচে দুইটা মারা গেছে, বাবার বাড়িতে আসে আর বিয়ে বসে না, কিন্তু পরবর্তীতে আল্লাহর নবীকে বিয়ে করলো। তুমি যদি না জানো সেটা আলাদা কথা, কিন্তু তিন তালাককে তুমি কেন বললে? এই ভাষাটা তুমি কেন বললে? ওই দিন থেকে আমি মিজানুর রহমান আজহারীর কোনো ক্যাসেট আমি শুনিনি। ইদানিং আবার শুনবো, তার কারণ এর মাঝখানে ভুল স্বীকার করেছে যে আমার বিরাট ভুল করেছি আমি, খাদিজার কথাটা আমি তিন তালাককে বলাটা, ইনটেক মহিলা বলা, পৌরানা বলাটা, বুড়ি বলাটা, তালাক খাওয়া কথাটা আমি ভুল বলেছি। এবারে সে ভুল স্বীকার করেছে, আবার রাগ একটু একটু কমতেছে। খাদিজাতুল কুবরাকে পৃথিবীর জমিনে সবচাইতে দামি মহিলার মধ্যে হলো চারজন। 1 নম্বর হলো মরিয়ম, 2 নম্বরটা হলো খাদিজা। কিন্তু আমি হিসাব করে যদি দেখি মরিয়ম খাদিজার উপরে যেতে পারে না, কিন্তু আমি রাখবো এই জন্যই আল্লাহর নবী রেখেছেন, যার জন্য আমিও রাখবো। 1 নম্বর মহিলা হলো মরিয়ম, 2 নম্বর হলো মা খাদিজাতুল কুবরা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশেষ করে মা বোনেরা মনে রাখবেন, আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর সহিত 25টা বছর ঘর করলেন, একটা দিনের জন্য কোনোদিন আল্লাহর নবীর সহিত মন মালিন্য হলো না। যার জন্য নিজের স্বামীকে ইয়া মনে করবেন, হিন্দুদের মধ্যে যেরকম আমাদের সাইতে হিন্দুদের মধ্যে স্বামীকে বেশি ভালোবাসে, স্বামীকে প্রায় ভগবানের মতন পূজা করে, স্বামীকে অত্যন্ত ইয়া করে, কিন্তু আল্লাহর নবী বললেন আমাদের মধ্যে সেজদার কথা বলা হয়। আল্লাহর নবী বলেছেন, মা বোনেরা তোমরা শোনো, তোমাদের কাছে স্বামীর কত বড় মর্যাদা। প্রমাণটা হলোই আল্লাহর নবী বলতেছেন যে মানুষ যদি মানুষকে সেজদা করা যদি জায়েজ হতো, তাহলে আমি প্রত্যেকটা স্ত্রীকে বলে দিতাম প্রত্যেকটা দিন যেন তাড়াতাড়ি দিনের মধ্যে কয়েকবার নিজের স্বামীকে সেজদা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের স্বামীর কাছে দুইটা কারণে স্বামীর মহব্বত বেশি আপনাদের হবে, মনে নেই আপনাদের? স্বামীর সহিত একই প্লেটে খানা খেতে হবে, স্বামীর সহিত সালাম লেনদেন করতে হবে, আপনাদের ভালোবাসা বৃদ্ধি হবে। আপনার নিজের স্ত্রীকে বানান গার্লফ্রেন্ড। দুনিয়ার মধ্যে নোংরা ভাষা একটা আসছে গার্লফ্রেন্ড, মনে হয় গার্লফ্রেন্ডের সাথে যদি মনে হয় মিলামেশা করা বোধ হয় জায়েজ, মনে হয় সুন্নত। দুনিয়ার মধ্যে কি একটা অভিশাপ, মুসলমানের জন্য গার্লফ্রেন্ডের কোনো সিস্টেম নাই, মুসলমানের জন্য বয়ফ্রেন্ডের কোনো সিস্টেম নাই। সেটা হারাম, সেটা হারাম, সেটা হারাম, অত্যন্ত নোংরা হারাম। এ ভাষাটা বলাই হারাম, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। নিজের স্ত্রীকে গার্লফ্রেন্ড বানান, নিজের স্ত্রীকে আগে বিয়ে করুন, তারপরে নিজের স্ত্রীকে গার্লফ্রেন্ডের মতো ভালোবাসুন। গার্লফ্রেন্ডের খেতাপুরি আমি বিয়ে হওয়ার আগে ছেলে মেয়েকে ফোন করছে, বলে কি যে গোসল করেছো, খানা দানা করেছো, সুন্দর করে ড্রেস করেছো, এত জিজ্ঞাসাপাতি, এত মায়া, এত মমতা, মনে হয় যে এক খাবারে তোর দেখার ভাইসা যায়। না না, এটা ঠিক হবে না। প্রথম তুমি তোমার স্ত্রীকে বিয়ে করো, তারপরে তুমি ভালোবেসো। বয়ফ্রেন্ড ভাষাটা যেন মুসলমানের জন্য নয়, গার্লফ্রেন্ড ভাষাটা মুসলমানের জন্য নয়। সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, চলবে দুনিয়ার মধ্যে খেলা একটা, 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
বিশ্ব ভালোবাসা দিবস, আসলে তার আসল তত্ত্বটা যদি হাতানো যায়, ওটা কোনো নোংরামি ছিল না। একটা অন্ধ মেয়ে একটা ডাক্তারকে ভালোবেসেছিল, একটা অন্ধ মেয়ে একটা ডাক্তারকে ভালোবেসেছিল। সেই ডাক্তার চিকিৎসা করে সেই মেয়েটাকে চক্ষুদান দিয়েছিল। লাশ পর্যন্ত দুইজনের মধ্যে বিয়ে হয়। বিয়ে হওয়ার আগে তারা কোনো নোংরামি করেছিল না। লাশ পর্যন্ত সেই দেশের জালিম বাদশা দুইজনকেই ফাঁসি দেয়। মাসটা ছিল ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, আর সেটাই ভালোবাসার সহিত ইয়া করে দুনিয়ার মধ্যে হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। যার জন্য ওই দিন একটা ছেলে এবং মেয়ের মধ্যে যদি তারা কিছু করে, নোংরামি করে, তেমন কোনো ব্যাপার নয়। মনে রাখবে, কেনা কি করে দেখার দরকার নেই। আমাদের মধ্যে আমরা যারা মুসলমান ছেলে মেয়ে তোমরা যারা আছো, জেনা থেকে দূরে থাকো, জেনা থেকে দূরে থাকো, জেনা থেকে দূরে থাকো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মা বোনেরা, যেটা আমি বলতে চেয়েছিলাম, নিজের স্বামীর সহিত ভালোবাসা যদি চান, দুইটা জিনিস আমি বলে দিয়েছি, আর দুইটা কারণে আপনারা বেশি জাহান্নামী হবেন। ইনশাআল্লাহ দুইটা কারণ করবেন না, আপনারা জান্নাতে যাবেন। একটা হলো আপনার স্বামী স্ত্রীর মধ্যে সংসার হচ্ছে, আপনি স্ত্রী হয়ে স্বামীকে বললেন, স্বামী গো তুমি তুফানগঞ্জে যাচ্ছ, আমার জন্য এই খরচটা নিয়ে আসবে, 200 টাকা যার দাম, 500 টাকা যার দাম, 1000 টাকা যার দাম, বা 100 টাকা যার দাম। আপনি আপনার স্বামীর সহিত মধুর সম্পর্ক, আপনার স্বামী তুফানগঞ্জে চলে গেল, দেওসরাইতে চলে গেল, দেওসরাই মরতে চলে গেল, চিড়িয়াখানাতে চলে গেল, কুচবিহারে চলে গেল। আপনার স্বামীকে বললেন, স্বামী গো এই জিনিসটা তুমি ক্রয় করে নিয়ে এসো। স্বামী বলেছে ঠিক আছে আনবো, কিন্তু স্বামী বেকায়দায় পড়েছে বা টাকা পায় নাই, টাকা হারিয়ে গেছে, বন্ধুর সহিত দেখা হয়েছে, টাকা ধার দিয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আপনার খরচটা আনতে পারে নাই, খরচটা আনতে পারে নাই। যখন আপনার স্বামী গাড়ির হরেন দিয়েছে বা সাইকেলের বেল দিয়েছে, আর যখন আপনি সুন্দর করে হাত থেকে ব্যাগটা নিলেন, ব্যাগটা নিয়ে যখন বিশ্রাইতেছেন সেই জিনিসটা নাই, তখন আপনার মনটা ভীষণ খারাপ। তখন আপনার মুখে চাই ভিজাইলেন, যাকে বলে মনটা খুব খারাপ, কথা নাই বাতা নাই, কথা নাই বাতা নাই। হালিমা হলোটা কি? হালিমা হলোটা কি হলো মানে কি? আমি তোমাকে এই খরচ টানতে বলেছিলাম, জানছো?
বলে বিবিরে আনতে পারি নাই, কোনো কথা নাই, কোনো কথা নাই, কোনো কথা নয়, তাল বেতাল সেটা জিজ্ঞাসাবাদ নয়। বলতেছ তোমার সহিত আমার 7 বছর হয় বিয়ে হয়েছে, 7টা বছর হয় বিয়ে হয়েছে, তোমার কাছে কোন জিনিসটা মানে চাওয়া মাত্র পেয়েছি? সব দিন পাইছে, একটা দিন খালি পাই নাই, যে কোনো মজবুরিতে, যে কোনো অসুবিধা নাই, মানে বললো যে কিচ্ছু পাই না, মানে 7 বছরে যা সব ডিলেট করে দিও। আপনাদের এই অভ্যাসটা আছে, এই অভ্যাসটা ছেড়ে দিবেন, আপনারা জান্নাত গ্যারান্টি। আর এই অভ্যাসটা থাকবো গ্যারান্টি জাহান্নাম। স্বামীর মনটা কানা করা যাবে না। বলে যে 7 বছর ধরে তোমার কাছে সংসার করছি, কোন জিনিসটা ইমান চাওয়া মাত্র পেয়েছি? স্বামীর মনটা ভেঙে যায়, স্বামীর মনটা ভেঙে যাওয়া মানে তোমার জান্নাত ভেঙে গেল। আর মনে করেন এই কথাও বলেন যে আমি দেখে তোমার সংসারটা করে যাচ্ছি, অন্য কোনো মহিলা তোমার সংসার করতো না, তোমার স্বামীর মনটা খান খান হয়ে যায়, এরকম দুঃখ তোমার স্বামীকে দিও না। এই দুঃখ দেওয়ার জন্য তোমরা বেশি জাহান্নামী, 1 নাম্বার কারণ। আর 2 নাম্বার কারণ হলো স্বামীকে অভিশাপ তোমরা দিয়ে থাকো। তোমরা স্বামীকে যত মধ্যে গালি দাও, অভিশাপ দাও। এই যে টোটো নিয়ে গেল আর যেন ঘুরে না আসে, এই যে অটো নিয়ে গেল আর যেন ঘুরে না আসে, এই যে হকারি করবার গেছে আর যেন ঘুরে না আসে, এরকম অভিশাপ তোমরা দিয়ে থাকো। দুইটা কারণ থেকে, এই দুইটা দোষ থেকে তোমরা দূরে থাকো। না না না, তোমার নাম হলো হালিমা, তোমার স্বামী যখন খরচ আনতে পারে নাই, মনে রাখবে তোমার খরচ আনতে পারে নাই, তোমার স্বামীর মনটা খারাপ। তুমি যদি হাত থেকে ব্যাগটা নিয়ে বলতে, স্বামী গো তোমার মনটা কেন খারাপ? তোমার স্বামী বলবে, বিবি রে, আমি তোমার জন্য কথা দিয়েছিলাম। প্রত্যেকটা স্বামী চায় নিজের স্বামীকে, নিজের স্ত্রীকে সুন্দর করে সাজাতে, নিজের স্ত্রীর চাহিদা মেটাতে সবাই চায়, সবাই চায়। যার জন্য মনটা যখন খারাপ, আপনি যদি বলতে পারেন স্বামী গো কেন তোমার মনটা খারাপ, স্বামী যদি বলে যাহারে তুমি আমাকে 500 টাকার জিনিসটা আনতে বলেছি, আমি কেমন স্বামী হলাম, তোমার আবদারটা আমি পূরণ করতে পারি নাই। মিষ্টি হেসে যদি বলতে পারেন স্বামী তুমি কি পাগল হয়ে গেলে, চিলাখানা কি ওখানে নাই, দাও সরাই কি ওখানে থাকবে না, ওই খরচটা ওখান থেকে উড়ে যাবে, আর নয় কাল না হয় 15 দিন পরে না এক মাস পরে আনতে পারবে না। এই কথা বলে যদি স্বামীকে সান্ত্বনা করতে পারেন, তাহলে মনে করেন আপনার জন্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ, আপনার জন্য জান্নাত। কিন্তু আগের মতো যদি কন যে কোনটা বা চাওয়া মাত্র পাইছি, 7 বছর হয়ে বিয়ে হয়েছে, বিশাল দোষ। আর স্বামীকে অভিশাপ দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না। স্বামীর নাম যদি দরকার পড়ে বলেন, স্বামীর নাম যদি দরকার পড়ে বলেন আব্দুল্লাহ আব্দুর রহমান, কোনো ব্যাপার নয়, কিন্তু স্বামীকে গালি দেওয়া যাবে না, কিন্তু নাম বলবে না। গালি দেওয়ার উস্তাদ উল্টা চলন, গালি দিবে না, গালি দিবে কিন্তু নামটা বলবে না, অথচ নাম বলাটা জায়েজ আছে। প্রমাণটা শুনুন। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর নবী আয়েশার সহিত ঘর করেছিলেন 9টা বছর। আল্লাহর নবী আয়েশাকে বলতেছেন, ওগো আয়েশা, তুমি কোন সময় আমার উপর খুশি থাকো, কোন সময় তুমি আমার উপর রাজি থাকো আমি বুঝি, আর কোন সময় তুমি আমার উপর রাগ হও আমি ওটাও বুঝি। আয়েশা সিদ্দিকা বললেন যে হুজুর, আমি কোন সময় আপনার উপর খুশি, কোন সময় বেজার কিভাবে বুঝেন? আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, যখন তুমি আমার উপর খুশি থাকো তখন তুমি বলো মুহাম্মদের আল্লাহর কসম, আর যখন তুমি আমার উপর বেজার থাকো তখন তুমি বলো ইব্রাহিমের আল্লাহর কসম। আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর যা বলেছেন যথার্থ বলেছেন, আপনি যা বলেছেন সত্যি বলেছেন। যখন আমি আপনার উপর রাগ হই তখন আমি আপনার নাম উচ্চারণ করতে চাই না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে দুইটা জিনিস বোঝা যায়, এমন 6টা বছরের মধ্যে আয়েশা সিদ্দিকার সহিত আল্লাহর নবীর অনেক অনেক সময় মন মালিন্য হয়েছে, অনেক অনেক সময় মন মালিন্য হয়েছে, কিন্তু 25 বছর ঘর করলেন আল্লাহর নবী খাদিজাতুল কুবরার সহিত এক ফোঁটা পানির পরিমাণও মন মালিন্য হয় নাই। বরং আল্লাহর নবীকে যখন ছেড়ে যান খাদিজাতুল কুবরা 65 বছর বয়সে, নবীর বয়স তখন 50, 15 বছরের ব্যবধান ছিল। খাদিজাতুল কুবরা ছিল 15 বছরের বড়, আল্লাহর নবী ছিলেন 15 বছরের ছোট। এই অবস্থায় যখন 55 নয় 65-তে যখন আল্লাহর নবীকে যখন রেখে যায়, আল্লাহর নবীকে লক্ষ্য করে বলেছিলেন, স্বামী গো, আমি তোমার জন্য যা কিছু করেছি, কত ভুল ত্রুটি দেখানা করেছি, কত যতটুকু ইয়া করেছিল আমি করতে পারি নাই, তার কারণ আপনি ফরমাইশ দিয়েছেন, আমি বৃদ্ধা হয়ে গিয়েছি, আমি সেই হিসাবে চলতে পারি নাই, তাড়াতাড়ি আনতে পারি নাই, যার জন্য আমার ইসের মধ্যে আপনি খুব পেয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, আপনি আমায় ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন। এই কথা কখন আল্লাহর নবীর কাছে আয়েশা সিদ্দিকা বলেছিলেন, আয়েশা সরি খাদিজাতুল কুবরা বলতেন, আল্লাহর নবীর চোখ দিয়ে অনর্গল পানি ঝরত।
অনর্গল পাড়ি ধরতো। বলে কেন? না না না, তুমি কেন এই কথা বলছো? তুমি আমার জন্য যা করেছো, যা করেছো, যা করেছো, পৃথিবীর জমিনে এরকম এটা নাই যার জন্য আল্লাহর নবীর কাছে বলতেছেন, ওগো হুজুর, আমার জীবনে একটা আশা, আমি যখন মারা যাই, আমি যখন মারা যাই আপনার জন্য, আমি যখন মারা যাই, আপনি যখন প্রথম 40 বছর বয়সে আপনি যখন নবুয়তি পান, আপনার মাথায় যেটা পাগুড়ি ছিল, এই পাগুড়িটা আমি সুন্দর করে বাক্সের মধ্যে রেখে দিয়েছি। আমি যখন মারা যাব ওই পাগুড়িটার দ্বারা আপনি আমার কাফন করবেন। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা মনে রাখবেন, আল্লাহর নবী 40 বছর বয়সে যখন নবুয়তি লাভ করেন, মাথায় যেটা পাগুড়ি ছিল সেই পাগুড়িটা মা খাদিজাতুল কুবরা রেখে দিয়েছেন। আর ওই পাগুড়ির দ্বারা চাইতেছে কাফন হওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে আরজি পেশ করছেন আর বলতেছেন, আমাকে যখন কবরে রাখবেন, কবরে যখন রাখবেন, আপনি কবরের সওয়াল জবাবের জবাব না দেওয়া পর্যন্ত, আমার কবরটা জান্নাতের টুকরা না হওয়া পর্যন্ত আপনি আমার কবরের নিকটে দাঁড়িয়ে থাকবেন। আপনি আমার হাতে হাত রেখে কথা দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তোমার যদি আর কোনো কথা আছে, তোমার যদি আর কোনো শর্ত আছে, তুমি একে একে বলে থাকো খাদিজা, আমি তোমার কাছে যত ঋণী আছি, আমি সব তোমার কন্ডিশন আমি মেনে নেব, মেনে নেব। বলতেছে না না না, তেমন একটা নাই, এই দুইটাই কন্ডিশন আমার কাছে আছে। তারপর আল্লাহর নবী বলতেছেন, প্রথম কন্ডিশনটাই হলো আমার পাগুড়ি দিয়ে তোমার কাফন, না না না, আমার পাগুড়ি দিয়ে তোমার কাফন, সেটা যদি তুমি আমার বলতে, আমার শরীরের চামড়া খুলে যদি তুমি চাইতে তোমার কাফন করতে, আমি তোমার কাফনটা আমার শরীরের চামড়া খুলে করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হয়ে গেল। দুই নম্বর আল্লাহ বললেন, ঠিক আছে, আমি তোমাকে কবর দেওয়ার পর আমি তোমার কবরের নিকটে দাঁড়িয়ে থাকবো। তাই আল্লাহর নবী ঠিক সেই হিসেবে দাঁড়িয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লাশ পর্যন্ত আল্লাহর নবী কাছ থেকে যখন খাদিজাতুল কুবরা রমজান মাসে যখন মারা যায়, নিজের মেয়ে ছিলেন পাশে, নিজের মেয়ে ফাতেমা তার জাহরাকে বলতেছেন, মা ফাতেমা, আমি তোমার বাবার জন্য যা করেছি, আমি তার স্ত্রী হয়ে যা করেছি, এবার আমি তোমার বাবাকে আমি তোমার কাছে সাপোর্ট করে দিয়েছি। একজন মা হইয়া নিজের সন্তানকে যেরকম ভালোবাসা দিয়ে যেরকম লালিত পালিত করে, আমি তোমার মা হইয়া তুমি আমার মেয়ে, আমি তোমার বাবাকে তোমার সন্তানের মতন করে তোমার কাছে তুলে দিয়ে যাচ্ছি। তুমি যেরকম তোমার সন্তান, মানুষ যেরকম নিজের সন্তানকে নেওয়ার দিগল করে, বড় সড়ো করে দেখাশোনা করে, তুমি তোমার বাবা মোহাম্মদকে ওইভাবে ছেলের মতন করে মানুষ করিও। আমি দোয়া করি যার জন্য সারা পৃথিবীর মানুষ তোমাকে মা মা বলে ডাকবে। যার জন্য আমরা সবাই বলি মা ফাতেমা, আমরা সবাই বলি মা ফাতেমা, বাবাও বলে মা ফাতেমা, ছেলেও বলে মা ফাতেমা, ভাইও বলে মা ফাতেমা, জেঠাইও বলে মা ফাতেমা, সবাই বলে মা ফাতেমা। যার জন্য আমি আপনাদেরকে বলবো, মা খাদিজাতুল কুবরার চরিত্রে আপনাদেরকে চরিত্রই হতে হবে। নিজের স্বামীর সহিত নিজের স্বামীর প্রয়োজনে যদি নাম বলেন, এমনি বললে জায়েজ আছে, কিন্তু আপনারা বলবেন না, প্রয়োজনে বলুন। যেরকম আয়েশা সিদ্দিকা বলতেন, কোনো অসুবিধা নাই। নিজের স্বামীকে গালি দিবেন না। নিজের স্বামীর যত আত্মীয় স্বজন আছে, নিজের স্বামীর বন্ধু বান্ধব যদি আছে, বাড়িতে যখন আসে আপনি তাদের জন্য আপ্যায়ন করতে যেন কোনো খারাপ ব্যবহার করেন না, তাতে আপনার স্বামীর মনে দুঃখ পাবে। যার জন্য অবশ্যই এই দিকে খেয়ালটা করবেন। আর একদিকে দেখুন, স্বামীর নাম ধরার ব্যাপারটা আপনারা জানেন, সেটা হলো বিবি হাজরার ব্যাপার থেকে আপনারা জানেন কথাটা খুব ভালোভাবে খেয়াল করুন। বিবি হাজরার ব্যাপারটা চিন্তা করে দেখুন মা বোনেরা, 18 বছর বয়সে বিবি হাজরা যখন প্রায় 90 বছরের স্বামী পায়, নাম ছিল হযরতে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে ঝির কাজ করতেন মা হাজরা আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে ঝিয়ের কাজ করতেন হাজরা আলাইহিস সালাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী নাম হলো সারা। প্রায় 80 বছর বয়স, স্বামীর বয়স হলো 90টা বছর। কোনো ছেলে নয়, কোনো মেয়ে নয়, কোনো ছেলে নয়, কোনো মেয়ে নয়। সবাই পৃথিবীতে বাবা হতে চায়, সবাই পৃথিবীতে মা হতে চায়। যদিও দেখে তুফানগঞ্জ সাব ডিভিশন হসপিটালে সন্তান জন্ম দিতে মা মারা যায়, সন্তান জন্ম দিতে মা মারা যায়, এরকম নিজের চোখের সামনে মা মারা যায়, নিজের চোখের সামনে ভাবি মারা গেল, খালি মারা গেল, ফু মারা গেল, শাশি মারা গেল, মামি মারা গেল, নানি মারা গেল, দাদি মারা গেল, চোখের সামনে বাচ্চা জন্ম দিতে। তবুও কিন্তু পৃথিবীর জমিনে সবাই কিন্তু মা হতে চায়, সবাই মা হতে চায়। তার আগে কি সবাই স্ত্রী হতে চায়, সবাই স্বামী।